চেহারা দিয়ে আমি কি করব যে সে টাই টুই পরবে, আমাকে নিয়ে ঘুরবে, কিন্তু পেটে খাওয়া নেই, বাচ্চার লেখাপড়া চলতেছে না, আমার এমনটা চাই না। আমি চাই সে মধ্যবিত্তই হোক, কিন্তু আমাকে খাওয়াইতে পড়াইতে পারুক, তার একটু ভালোবাসা দিলেই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মেঘলা, আমি গাইবান্ধা থেকে আসছি। আমি কিছু আমার জীবনের দুঃখ শেয়ার করার জন্য ক্যামেরার সামনে আসছি। আমার একটা 6 বছরের মেয়ে আছে, মেয়েটাকে নিয়ে আমি খুবই অসহায়, চলতে ফিরতে পারতেছি না। আমার হাজবেন্ড নেই। আমার হাজবেন্ড মেয়ের বয়স যখন 2 বছর তখন আমার হাজবেন্ড মারা গেছে। বাচ্চাটাকে নিয়ে আমি খুবই অসহায়।
আচ্ছা, তো আপু আসলে আপনি তো মানে 6 বছরের বাবু তো অনেক দিন থেকে বলতেছেন, তো বাবুর কি বয়স আর বাড়ে না? হ্যাঁ।
জি, বাড়বে না কেন, 6 বছর হচ্ছে। 2 বছর যখন বাবুর বয়স তখন আমার হাজবেন্ড মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, আসলে কিভাবে মারা গেছে একটু যদি বলতেন।
আমার হাজবেন্ড অসুস্থ অবস্থায় মারা গেছে, অসুস্থ ছিল।
আচ্ছা, তো এরপর তো অনেকবার ভিডিও টিডিও করেছেন, ক্যামেরার সামনে এসেছেন, কোনো স্বামী মিলে নেই?
না, মনের মতো মানুষ এ যাবত পাই নাই। যদি পাইতাম তাহলে তো ভিডিওর সামনে আসতাম না ইনশাল্লাহ।
আচ্ছা, কেন পান নাই, কি সমস্যা কি আপনার, একটু বলেন তো।
হয়তো আমি অসুন্দর তাই পাইতেছি না, তাদের মনের মতো হইতেছি কিনা তা তো জানি না।
হুম, আচ্ছা, হ্যাঁ বলেন। তো আসলে এই যে মানে অনেক ভিডিও তো করেছেন, তো সেই ভিডিওতে কেউ কি আপনাকে বিয়ে শাদীর প্রতিশ্রুতি দেয়নি?
একজন দিছিল অবশ্য ঠিকই, কিন্তু হঠাৎ ওনার যে কি হয়েছে তা তো আর আমি জানি না, কিন্তু তাকেও আমি আর পাই নাই পরে খোঁজ খবর নিয়েও।
হুম
মানে একজন আমাকে প্রতিশ্রুতি দিছিল, আমার বাচ্চাটার আমার দায়িত্ব নিতে চাইছিল, কিন্তু তার ভরসায় আমি আমার মেয়েকে ভর্তি করে দিছিলাম মাদ্রাসা লাইনে।
হুম হুম।
কিন্তু 2-2.5 মাস পর তার সাথে আমার আর কোনো কন্ট্যাক্ট নেই।
আচ্ছা, মানে এই 2-2.5 মাস হলো কন্টাক্ট নেই, তো এই আপনার
হুম। না, 2-2.5 মাস হচ্ছে ওনার সাথে আমার মানে যোগাযোগ ছিল, কথাবার্তা, মানে 2-2.5 মাসে উনি আমাকে সাহায্য সহযোগিতা করছিল, ভরসা দিছিল যে উনি আমার জীবন সঙ্গী হবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে।
হুম।
তখন ওনার প্রতিশ্রুতিতে আমি আমার মেয়েটাকে হাফেজ লাইনে ভর্তি করে দিছিলাম। দেওয়ার পরেই মনে করেন যখন 2-2.5 মাস কথা বলছে, তারপরে হুট করে একদিন সে আর ফোন দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তো হঠাৎ করে মানে আপনি তার সাথে 2 মাস 2.5 মাস কথা বললেন, হঠাৎ করে ফোন দেয় না, তার মানে কি আপনি কি তার সাথে সেরকম ভালোভাবে কথা বলতেন না নাকি?
না না, আমি তো আমার দিক থেকে যথেষ্ট ভালোভাবে কথাবার্তা বলছি, চলাফেরা উনি যা বলতো আমি তাই শুনছি, কিন্তু তা তো জানি না, হয়তো আমার থেকে আরো সুন্দর মডার্ন পাইছে, বুঝতে পারছেন না, এই জন্য আমাকে ছেড়ে চলে গেছে।
হুম। হ্যাঁ। হুম। তা আপনি তো ক্যামেরার সামনে আসছেন খুব মডার্ন হয়ে।